আজকে আলোচনা করব মডেল টেস্ট দুই সাধারণ জ্ঞান। পাঠের পূর্ণাঙ্গ জীবন রহস্য উন্মোচন করেছেন মাকসুদুল আলম। স্মৃতির মিনার কবিতাটি লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। নিচের কোনটি দূরপ্রাচ্যের দেশ নয়? সিঙ্গাপুর দূরপ্রাচ্যের দেশ নয়। বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ হচ্ছে জেনারেল। যে সেক্টরে বাংলাদেশের বাংলাদেশের সর্বাধিক জনশক্তি নিয়োজিত? কৃষি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ কততম ম্যাচে জয়লাভ করেছেন? পঁয়ত্রিশতম ম্যাচে। সর্বপ্রথম বাঙালি নোবেল বিজয়ী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অলিম্পিকের সূচনা হয় অলিম্পিকের সূচনা হয় কোন দেশে? গ্রিসে। প্রথম বাঙালি দাবা গ্র্যান্ডমাস্টারের নাম নিয়াজ মোর্শেদ। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় চোদ্দ ডিসেম্বর। ইতিহাস হচ্ছে অভিজাত শ্রেণীর সমাধিক্ষেত্র, উক্তিটি বলেছেন এরিস্টটল। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা লাঙ্গল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয় শান্তিতে। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন গানটির রচয়িতা মোহাম্মদ মনিরুজ্জামান। বাংলাদেশের কোন উপজাতিদের উপজাতির পরিবার ব্যবস্থা পিতৃতান্ত্রিক? মারমা। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমদ একত্রে সম্পাদন করেছেন নবযুগ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইটি লিখেছেন আবুল মনসুর আহমেদ। বাংলাদেশে কোন আঞ্চলিক সংগঠনের সদস্যপদ চাইছে? আসিয়ান। সিডর শব্দের অর্থ হচ্ছে চোখ। সিডর শব্দের অর্থ হচ্ছে চোখ। গ্রিনপিস কোন ধরনের সংগঠন? গ্রিনপিস হচ্ছে নেদারল্যান্ড ভিত্তিক একটি পরিবেশবাদী সংগঠন। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে কম গড় আয়ুর দেশ হচ্ছে আফগানিস্তান। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। ইউরো মুদ্রা কত সালে চালু হয়? ইউরো মুদ্রা চালু হয় দুই হাজার দুই সালে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তন করা হয় উনিশশো ছিয়াত্তর সালে। সর্বপ্রথম কত সালে আদমশুমারি অনুষ্ঠিত হয়? সর্বপ্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। চট্টগ্রামের কোন গ্রাম থেকে গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু করে? জোবরা। জোবরা গ্রাম থেকে গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু করে। বাংলাদেশের প্রাচীনতম জনপদের নাম হচ্ছে পুন্ড্র। পুন্ড্র। কোনটি সক্রিয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান? এখানে দুইটা উত্তর হবে, একটি হচ্ছে উপজেলা পরিষদ, অপরটি হচ্ছে ইউনিয়ন পরিষদ। এখানে ক এবং খ, ক খ এবং গ দুটো অপশনই ঠিক। তেভাগা আন্দোলনের নেত্রী হচ্ছে ইলা মিত্রা। তেভাগা আন্দোলনের নেত্রী হচ্ছে ইলা মিত্রা। বাসস কি? বাসস হচ্ছে একটি সংবাদ সংস্থার নাম।